দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, হ্যাঁ, একেবারে দাঁড়িপাল্লা। আসেন, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি মুক্ত একটা নরসিংদী করে তুলি। হ্যাঁ, আমরা চরাঞ্চলের জন্য পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করতে চাই, রাস্তাঘাট অবকাঠামো ঠিক করতে চাই। আমাদের নরসিংদী আমরা করি। কেমন আছেন?
দাঁড়িপাল্লা ইনশাল্লাহ, দাঁড়িপাল্লা দাঁড়ি চলবে ইনশাআল্লাহ। আন্টি দাঁড়িপাল্লাই ভোটটা দিন।
রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা নিয়ে আমাদের কথা বলতে হয়। বর্ষাকাল হলে অনেক এলাকা ডুবে যায়, পানি সরার ব্যবস্থা থাকে না, ঠিক না ভাই? আমাদের চরাঞ্চলের ভাই বোনেরা চিকিৎসকের কাছে গেলে যখন রেফার করে ঢাকায় যাইতে হবে, কিছু জীবন চলে যায় পাঁচ জনায় যাইতে যাইতে, কিছু মাধবদী, কিছু আপনার কাশপুর বলতা যাইতে যাইতে তাদের জীবন শেষ। অথচ দেখে নিবে আমরা কি বা আসমান থেকে আসছি? আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। যারা এই দুরভিসন্ধি আছে ভোট ডাকাতির জন্য দুঃস্বপ্নে পরিণত হবে ইনশাআল্লাহ। কেন্দ্র পাহারা দিতে পারবে? আমরা অস্ত্রের ভয় দেখানো হয়, চরাঞ্চলে নাকি ব্যাপক অস্ত্র প্রবেশ করছে। ওসি এগুলি আমরা দিয়েছি, নতুন তালিকা তৈরি করছি। এগুলি আমরা সরকারিভাবে ঝুঁকিপূর্ণ তালিকা করেছে, এগুলির সাথে আমরা সমন্বয় করব।